আপনারা দেখতে পাচ্ছেন একটি ছাগলের বাচ্চা। এই ছাগলের বাচ্চা কিন্তু একটা আমার একটা পর্যায়ে চলে আসছে। এটা সর্বোচ্চ আপনার পঁচিশ থেকে তিরিশ দিন হয়েছে এটা হয়েছে। এটা কিন্তু দাঁতও ঠিক মতো হয়নি, ঠিক আছে। তিনটা হয়েছিল, একটা কে জানি নিয়ে গেছে, বলল যে শিয়ালে খেয়ে ফেলছে। দুই দিন আগে এই ঘটনাটা ঘটেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। তিনটা বাচ্চা অনেক সুন্দর হয়েছিল, বাট একটা বাচ্চা শিয়ালে নিয়ে যাওয়ার কারণে এখন তিন দুইটা বাচ্চা আছে। আমরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি এখানে, নাহলে তিনটা বাচ্চা এখানেই থাকতো। আর এইটা হলো ছাগলের মা, দেখেন কতটা সুন্দর দেখতে। এখন আমি হ্যাঁ এরপরে একটা ভিডিও বানাবো, এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে দুধ খায় হ্যাঁ ছাগলের বাচ্চাগুলো। বাহ, খুব ভালো লাগে মনে ওদের। ইস, ওখানে মজা পাইতেছে, ঠিক আছে। যাই হোক, কি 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 যে কোনো জিনিসের, যে কোনো প্রাণীর দেখবেন গলার মধ্যে হাতি দিলেও, যারা আছে না যে হাত নাই গলা আছে, গলার মধ্যে হাতিয়ে দিলে পরে তাদের ভালো লাগবে। চুলকাতে তো পারে না, একমাত্র পাও দিয়ে চেষ্টা করে। দেখেন।